শরীয়তপুরের নড়িয়া ভোজেশ্বর ইউনিয়নের সর্বস্তরের মহিলাদের উদ্যোগে শরীয়তপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণকে বিজয়ী করার লক্ষ্যে এক মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই ডিসেম্বর সকাল দশটায় নড়িয়া উপজেলা যুবদলের সভাপতি ফজলুল ওয়াহেদ খান নিক্সন এর বাড়িতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণের সহধর্মিণী মিসেস ফারহানা কাদির রহমান। সমাবেশে সভাপতিত্ব করেন নড়িয়া উপজেলা মহিলা দলের সভাপতি মিস শাহিদা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মমতাজ বেগম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মুন্সী শামসুল আলম দাদন, শরীয়তপুর জেলা যুবদলের সাবেক সভাপতি ইজাজুল ইসলাম মামুন, উপজেলা বিএনপির সহসভাপতি আবু সিদ্দিক গোরাপি, নড়িয়া উপজেলা যুবদলের সভাপতি ফজলুল ওয়াহেদ খান নিক্সন, উপজেলা বিএনপির সদস্য আলী খান। এছাড়াও উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফ ওয়াহিদুজ্জামান উজ্জ্বল, জাসাসের সভাপতি অ্যাডভোকেট সুলতান নাসির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বি এম আজিজুল হাকিম, পৌরসভা মহিলা দলের আহ্বায়ক শাহনাজ, সদস্য সচিব মিসেস ফিরোজা।